আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে তিনটি ফসল সম্পর্কে বিস্তারিত বর্ণনা করব, যে ফসলগুলো চাষ করে প্রতিটি উদ্যোক্তাই লাভবান হতে পারবে। ফসল তিনটা কি? প্রথম পেয়ারা, দ্বিতীয় কলা, তৃতীয় পেঁপে। এই তিনটি ফসল চাষ করে প্রতিটি কৃষক তার ভাগ্য পরিবর্তন করতে পারবে। তিনটি ফসলের বিস্তারিত বর্ণনা। পেয়ারা চাষ করার পদ্ধতি। পেয়ারা রোপণের প্রায় আট থেকে দশ মাসের মধ্যেই এটা হারভেস্ট করা শুরু হয়ে যায় এবং এটা প্রায় পাঁচ বছর, চার বছর, পাঁচ বছর পর্যন্ত স্থায়ী হয় এবং অধিক পরিমাণের মুনাফা অর্জন করা সম্ভব হয়। দ্বিতীয় কলা। কলা রোপণের পাঁচ থেকে সাড়ে পাঁচ মাসের মধ্যে কাঁদি বের হয় এবং দশ থেকে এগারো মাসে এটা বিক্রি উপযোগী হয়ে যায় এবং এটা প্রায় দুই বছর পর্যন্ত স্থায়ী হয়। দুই বছরে তিনবার ফলন পাওয়া সম্ভব হয়। এই কলা চাষ করে অনেকের কৃষকের ভাগ্য পরিবর্তন হয়েছে। দ্বিতীয় পেঁপে, তৃতীয় পেঁপে। পেঁপে চাষটা অত্যন্ত জনপ্রিয় একটি আবাদ। এই আবাদটা সবাই করে, এটাতে পরিশ্রম খুবই কম এবং অল্প খরচে এটা লাভবান হওয়া যায়। এই পেঁপে, কলা এবং পেয়ারা চাষ যারা করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে সঠিক জাতের চারা আছে এবং প্রতিটা উদ্যোক্তাই আমাদের দেশের সম্পদ। তাই আপনারা যে কৃষক আছেন, যে উদ্যোক্তা ভাইয়েরা আছেন, আমরা আপনারা সবাই এই তিনটি ফসল চাষ করুন। সবজি ফসল সাথে রাখুন সীমিত পরিমাণের, কিন্তু এই দানাযুক্ত ফসলগুলো চাষ করলে আপনার ভাগ্য পরিবর্তন হতে পারে। ধন্যবাদ সবাইকে।